আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আমাদের বাসায় কিছু গেস্ট আসবে রাতে, তো যার কারণে এসব প্রিপারেশন নিচ্ছি। এটা হচ্ছে ইলিশ মাছ। আমি সাধারণত এভাবেই পরিষ্কার করি। আমার কাছে কেন যেন এভাবে পানির মধ্যে রেখে পরিষ্কার করলে মনে হয় যেন মাছের যে আঁশগুলো এগুলো উপর দিকে খুব কম ওঠে, পানির ভিতরে ভিতরে পানির মধ্যে থেকে যায়, তাতে চারপাশ একটু কম ময়লা হয়। দেশে তো ধরেন বটি দিয়ে কাজ করে, তো আমরা এখানে বটি কোথায় পাবো? ছুরি আর কাঁচি দিয়ে কাজ চালিয়ে নিতে হয় আমাদেরকে এখানে বেশিরভাগই। অনেকে অবশ্য নিয়ে আসে, বটিও পাওয়া যায় ইদানিং এখানে, মোটামুটি সবই পাওয়া যায়। বাংলাদেশের বটি হতে শুরু করে শিলপাটা সবই পাওয়া যায় এখানে লন্ডনে এখন। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিব। সাধারণত এই যে মাছগুলো আমরা বড় বড় যে রুই মাছগুলো আমরা বাজার থেকে নিয়ে আসি, ওগুলো কেটে আনা হয়। এই যেমন এইটা মাছটা আমরা বাজার থেকেই কাটা, শুধু জাস্ট ঘরে পরিষ্কার করেছি, আঁশগুলো ফেলে দিয়েছি। তো এখানে রুই মাছ আমি রান্না একটু হালকা ভাজি করে রান্না করে নিচ্ছি। এর সাথে আরও অন্যান্য আইটেমও থাকবে, নাস্তার আইটেম থাকবে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। বিরিয়ানি রান্না হয়ে গেছে, আর সাদা ভাতও থাকবে। যেহেতু সাদা ভাতের আইটেম থাকে, মাছ, সবজি, ভর্তা এইসব তো আর বিরিয়ানি দিয়ে খেতে অতটা ভালো লাগে না, যার কারণে আমরা সাদা ভাতের আইটেমও রাখি। আর এদিকে আমার বিড়াল দরজা বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কতবার আমাকে দেখাচ্ছে, চাবি ধরে ধরে দেখাচ্ছে সে বাইরে যাবে। আমি সিঙ্গারার জন্য ডো তৈরি করে নিচ্ছি। সিঙ্গারা বানাবো, ঘরেই বানাবো। আমার কাছে ঘরেই বানাতে ভালো লাগে, বাইরের সিঙ্গারা আমার পছন্দ না। লন্ডনের সিঙ্গারা আমার খুব একটা পছন্দ হয় না। এই যে মেহমান চলে এসেছে, খাওয়া দাওয়া চলছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Shirin Nizamee's Cooking সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।